আজকে তুমি একটা মৃতদেহের মতো, তোমাকে গুলি করবে, তোমাকে মারবে, আর তুমি কথা বলতে পারবে না। ফেলে দাও তোমার রাইফেল, রাইফেলের দরকার নাই। আপনাদের শিক্ষা অনুযায়ী যদি শরীফ থেকে শরীফ হয়ে যেতে পারে, তা আমি যদি মনে করি সব জাদুঘররা এই সমস্ত কাজ করে, তারা জাদুঘর হবে না কেন? বৈধকে আইনি রূপ দিয়া এই জানোয়ারের চেয়েও খারাপ, এর চেয়ে বড় খারাপ আর কিছু হতে পারে না। মাননীয় যেভাবেই হন প্রাইম মিনিস্টারকে বলতে চাই, আপনি সমকামীর পক্ষে বিপক্ষে স্পষ্ট বক্তব্য চাই আমরা। প্রতিবাদ করতে না পারি তোর মারা যাওয়া উচিত, তোর বেঁচে থাকা উচিত নয়, এর চেয়ে মৃত্যুবরণ করা উচিত। বেঁচে কি লাভ কি? মুর্দারের মতো যেরকম মৃত্যুদেহ, সে কথা বলতে পারে না, প্রতিবাদ করতে পারে না, তার উপর যা ইচ্ছা তাই করা হয়। আজকে তুমি একটা মৃতদেহের মতো, তোমাকে গুলি করবে, তোমাকে মারবে, আর তুমি কথা বলতে পারবে না। ফেলে দাও তোমার রাইফেল, রাইফেলের দরকার নাই। এদেশের জনগণ যেরকম পাকিস্তানের থেকে এই দেশকে উদ্ধার করেছে, রক্ষা করেছে, স্বাধীন করেছে, এদেশের সীমানা পাহারা বাংলাদেশের জনগণ দেবে ইনশাআল্লাহ। তোমার দরকার নাই। বাংলাদেশের জনগণ সীমানা পাহারা দিবে। আজকে ট্রান্সজেন্ডার নামে যে শয়তান নিয়ে এসছে, একবার নিয়ে আসছে বান্দর বানাবে সবাইকে, সবাই বান্দরের জাত, সবাই বান্দর, বাস সবাই শিম্পাঞ্জি। এই শিক্ষা ব্যবস্থা একবার চালু করছে। আবার এখন কি, যদি তুমি মনে করো আমি মহিলা, বাস আমি মহিলা, তুমি ছেলে, আমি ছেলে, বাস, এ কোথাকার পাগলের গোষ্ঠী। আমি বর্তমান মাননীয় যেভাবেই হন প্রাইম মিনিস্টারকে বলতে চাই, আপনি সমকামীর পক্ষে বিপক্ষে স্পষ্ট বক্তব্য চাই আমরা। ক্লিয়ার কাট কথা, আপনি সমকামীর পক্ষে না বিপক্ষে স্পষ্ট বক্তব্য চাই। যদি আমি মনে করি যে এদেশের সমস্ত আইন যারা রচনা করে, আমি যদি মনে করি সব জাদুয়া, তা সব জাদুয়া আমি মনে করছি। যাই আপনাদের শিক্ষা অনুযায়ী যদি শরীফ থেকে শরীফ হয়ে যেতে পারে, তা আমি যদি মনে করি সব জাদুঘররা এই সমস্ত কাজ করে, তারা জাদুঘর হবে না কেন? সব অবৈধ এই কাজ করে, তা হবে না কেন অবৈধ? আমাকে বলুন। যদি মনে করলেই সব হয়ে যায়, আমি যদি মনে করি যে অমুকে অমুক মন্ত্রীরাও অবৈধ, এরাও ভিন্ন পথে আসছে, ভিন্ন পথে জন্মগ্রহণ করছে, তাহলে হবে না কেন? পাগলামি তো একটা সীমা থাকা চাই। এটা কোন পাগলামি? অলাউ ফারজান ধরে নেন সাংবাদিক বন্ধুরা, বাংলাদেশে আইন পাশ করলাম, বিবাহ বন্ধন সব উচ্ছেদ করলাম, ধরে নেন নাই, সব সমকামী, মহিলা মহিলা পুরুষ পুরুষ, কোন বিবাহ বন্ধন নাই। আচ্ছা বলেন তো, এই দুনিয়া থাকবে? তোর জন্ম হবে কিভাবে আমাকে বলুন।
আপনাদেরকে মানলাম, ধরে নেন ইসলাম টিসলাম পড়ে, ধর্ম পড়ে, আপনাদের আইনটাকে মেনে নিলাম। সবাই 100% বাংলাদেশের মানুষ আপনাদের আইন অনুযায়ী তার কার্যক্রম শুরু করছে। এরপরে প্রজন্ম কি হবে, এদেশে কি হবে, আপনি চিন্তা করতে পারছেন? এটা আইন হয়? একটা হলো একটা মানুষ গুনার মধ্যে লিপ্ত হয়, খারাপ কাজে লিপ্ত হয়, সেটা ভিন্ন কথা, সেটা ভিন্ন কথা। দুনিয়ার আবহমান কাল থেকে খারাপের মধ্যে লিপ্ত হবে, তার বিচারও আছে, আইনও আছে। কিন্তু খারাপকে, অবৈধকে আইনি রূপ দিয়া এই জানোয়ারের চেয়েও খারাপ, এর চেয়ে বড় খারাপ আর কিছু হতে পারে না। মানুষ জেনা ব্যভিচারে লিপ্ত হয়, অপকর্মে লিপ্ত হয়, সমকামিতে লিপ্ত হয়, হতে পারে, হয়, কিন্তু অবৈধ, অবৈধ, অবৈধই। অবৈধকে বৈধতা দেওয়া যায় না। অবৈধতাকে বৈধতা ওই ব্যক্তি দেয় যার ব্রেন বলতে আর কিচ্ছু থাকে না, পুরো পচন ধরে।